প্রিয় কাজ কি?
কে বিয়ে করা।
প্রিয় কাজ?
আমার যে দুইটা সতীন ছিল এর মধ্যে আমার প্রিয় কোনটা? একটা চুপ নিতেই তোরে হয়। আর একটা কি বিয়ে করছিলি? দেখো কেমন লাগে। হ্যাঁ, চুপড়ি খাইলে। বেয়াদব যেন কোথাকার।
খারাপ খারাপ খারাপ, নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। আমার চুপনি দাও ভাই, আমি এটা অ্যান্সার দিতে চাই না।
এত কেন
কি করতেছো তুমি?
কি
ভিডিও চলতেছে, জনগণ দেখে ফেলছে তুমি কি করছো।
কিছু
একটা প্রশ্ন মাথায় এসে করলে জনগণ আমার পিটাইব।
কি বলো বলো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Welcome back to our new gaming video.
কত খুশি তোমাদের আপুরে চুপনি দেওয়ার জন্য একটা ভিডিও বলছিলাম না যে বানাবো বানাবো, তো আজকে বানাইতেছি সেই ভিডিও।
আমি খুশি কারণ আমার একটা চুবনিও দিতে পারবে না, কারণ আমি সবই জানি।
সবই জানে। আর যদি চুপনি আছে খায় তাহলে পানিতে না, এবার আটাতে মাখবে।
আমি যদি শ্বাস বন্ধ মরে যাই।
যাই হোক, না থাক, কিছু বলবো না। তোমরা শুরুতেই বলে দিই, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর হচ্ছে
আজকে আমি চুল বেঁধে এসেছি, দেখছো আমার চুল যাতে ভালো থাকে সেজন্য চুলগুলো পিছনে দিয়ে দিলাম।
হুম তোমরা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর কমেন্ট করে জানাও যে আজকের গেমটা কেমন হইতেছে, কেমন লাগতেছে তোমাদের কাছে, আর এরকম গেমকে আরও নিয়ে আসবো কিনা। বাসার প্রত্যেকটা মানুষের ধরে ধরে, এরপরে ইরফান টাইনা দ্বারা করাবো, এরপরে রাজ রে, একটার একটা ধরে ধরে নিয়ে আসবো।
alisha রে।
alisha তো সবগুলোতেই তোমার শুনিয়ে দেবে। ওকে, তো গেমটা স্টার্ট করি। রেডি?
হুম,
কি মনে হয় জিতবা?
অবশ্যই
আচ্ছা, হ্যাঁ, দেখি তোমাদের আপু আমাকে কতটুকু চিনে। বলো আমার প্রিয় রং কি?
আমি যদি জিতেই তাহলে কালকে আমাকে ঘুরতে নিয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তোর প্রিয় রং কালো।
আমার প্রিয় ফুল কি?
শাপলা। কি
শাপলা করতে গেল আমার ফুল।
শাপলাই তো। আর পদ্মবিলে যাইতে চাও না?
তো পদ্মবিলে যাইতে চাইলে কি শাপলা হয়? গেছে, শুরুতেই শেষ।
কাঠগোলাপ না? তাহলে
আমার প্রিয় কোনো ফুলই নেই।
এই তাহলে এই প্রশ্ন করছে কেন? এটা নাকি আমি ঠকছি, এটা কোনো কথা?
আমার প্রিয় ফুল হচ্ছে কদম ফুল।
যে আমু খাইছিল কইলাম না। হুম,
আচ্ছা, তা এখন হচ্ছে এর পরবর্তী প্রশ্ন,
আমি চোখে দেখতে পাই না।
এখন হচ্ছে এর পরবর্তী প্রশ্ন,
হুম,
কি জিজ্ঞেস করবো তোমার সুবিধার্থে বলো।
আমি কি জানি ভাই, তোমাকে এত পদ্ম বিলে যাইতে চাও কেন? তাহলে তোমার পদ্ম ফুল পছন্দ না, শাপলা ফুল পছন্দ না, হুদাই নাটক।
পাহাড় আর সমুদ্রের ভিতরে আমার কোনটা পছন্দ?
পাহাড়।
কেন? পাহাড়ই তো পছন্দ আমার, সমুদ্র পছন্দ, তোমার পাহাড় পছন্দ।
আবার মনে করো ভালো করে কি পছন্দ আমার।
দুইটার মধ্যে জিজ্ঞেস করছো, তুমি তো বলো নাই তোমার কি পছন্দ। তোমার পাহাড়ের পাশে সমুদ্র এটা পছন্দ, কিন্তু তুমি বলছো দুইটার মধ্যে কোনটা পছন্দ।
আমার সমুদ্রের পাশে, আমার সমুদ্রের পাশের পাহাড়ও পছন্দ, পাহাড়ের পাশের সমুদ্র পছন্দ।
এই প্রশ্নই হয় নাই, এই প্রশ্নই হয় নাই তোমার। চুপ,
রাখো রাখো, ভদ্রমতো ভদ্রমতো রাখো।
এই প্রশ্নই হয় নাই তোমার।
হ্যাঁ,
উল্টা পাল্টা প্রশ্ন করে পারে না।
গাছের ভিতরে আমার প্রিয় গাছ কি?
হ্যাঁ, মানি প্ল্যান্টের ওই যে মনসেরা,
গাছের মধ্যে আমার এক পারছে, এটা গেছে।
কত কঠিন নামটা কইছি আমি।
আচ্ছা, এরপরে উম, বলো যে আমার প্রিয় কাজ কি?
কে বিয়ে করা, এটা সবাই জানে।
প্রিয় কাজ।
আন্টি হাসে। কি দুলা ভাই, আমি কি মিথ্যা কইছি? ঠিকই কইছি আমি। সবাই আমার সাথে একমত। এটা তুমি আমার চুমনি দিতে পারবা না। এটা দর্শক তোমরা বলো, তোমরা একমত না তাহলে আজকে কমেন্ট করে দাও, হ্যাঁ tisha আপু ঠিক বলছে, ahad ভাইয়ের প্রিয় কাজ বিয়ে করা। নেক্সট। এত দেরি করলে তোমার চুমনি দিব।
তুমি যে অ্যান্সার দিছো, তোমার চুপি দিব কি দিব না এটাই তো বুঝতেছি না।
উম আমার চুমনি দিলে জাতি তোমার চুমনি দিবে। হ্যাঁ,
থাক, এটা মাফ করে দিলাম, স্যাক্রিফাইস করলাম এটা। এই কোশ্চেন, এই কোশ্চেনই বাদ। তোমার দেখি কেমন লাগতেছে, কিউট লাগতেছে না তোমাদের আপুরে?
এমনি নিঃশ্বাস নিতে পারতেছি না।
আচ্ছা বাই the way, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো তো? না করলে এখনই করে ফেলো।
করো করো, আমার জন্য করো, আমি কত কষ্ট করে নিঃশ্বাস মিশ্বাস বন্ধ করে রাখছি।
হ্যাঁ, আমার প্রিয় গাড়ি।
ভাই এই অনেকগুলো আছে, এই যে এমন এমন গাড়ি এসবের নাম আমি জানি না, বাট একটা আছে দুই সিটের, ওইটাই ওর পছন্দ। কি দুই সিটের ওটা পছন্দ না তোমার? পনেরো লাখ টাকা দাম, পনেরো লাখ টাকা।
পনেরো লাখ, পনেরো লাখ টাকা দাম, দুই সিটের গাড়ি, ওইটা আমার পছন্দ।
হ্যাঁ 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 হ্যাঁ
ওইটা হচ্ছে মিডল ক্লাস ফ্যামিলির প্রত্যেকটা ছেলের একটা ড্রিম কার। পনেরো লাখ টাকা বলছে, ওটা একটা second hand price. Second hand প্রাইসের মধ্যে পনেরো ষোলো লাখ টাকা পাওয়া যায়। এটা ভুল বলে নাই, খারাপ বলে নাই। আর হ্যাঁ, ওই গাড়িটা আমার পছন্দের গাড়ি, একটা পার্সন।
হুম হুম তো তুমি বলছো একটা, তুমি দশ বারোটা থাকলে তো হবে না ভাই।
আচ্ছা এবার, আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও প্রশ্ন এবার একটু ঘুরে করি। এক্সপেন্সিভ গাড়ির ভিতরে আমার যে গাড়ির ব্র্যান্ড পছন্দ বা যে গাড়িটা পছন্দ, ব্র্যান্ডের নাম তোমার বলতে হবে না, সেই গাড়ির সিট কয়টা?
দুইটা।
এটাও বেরিয়ে গেছে।
হ্যাঁ, কারণ এটা আমি সবসময় বলতাম, বউ চার পাঁচটা গাড়ির সিট দুইটা, এটা কেমনে সম্ভব? তুমি দুই সিটের গাড়ি কেন কিনবা? হুম
আচ্ছা যাই হোক, আমার গ্রাম ভাল লাগে নাকি শহর?
এটা তো জানি না। শহর ভাল লাগে, শহর অবশ্যই উঁচা বিল্ডিং এ থাকার ইচ্ছা তোমার, এখন যেমনি থাকি আমরা। কেন ভাই তুমি আমার বলছো তো তোমার উঁচু বিল্ডিং এ থাকার এমন শখ, এই জন্য এত উপরে থাকি আমরা।
আমার পছন্দ পাহাড়ি এলাকায় উঁচা কোনো বিল্ডিংয়ে, যে বিল্ডিং থেকে নিচে ছোট ছোট বিল্ডিংগুলো দেখা যায় ওই রকম ভিউতে থাকা। That means গ্রাম।
কোন গ্রামে পাহাড় আছে?
কোন গ্রামে পাহাড় আছে মানে? বান্দরবনে
বান্দরবান কি গ্রাম? ওটা পর্যটন এরিয়া না?
তো পর্যটন এরিয়া, গ্রাম না, এটা গ্রাম না,
গ্রাম বলে যেখানে মানুষ যায় না, ওই যে ইসে, যেমন আমার দাদু বাড়ি,
যায় না।
মানে কেউ ঘুরতে মুরতে যায় না ওইগুলা। কি তুমি এত ভুলভাল প্রশ্ন করো ভাই, নিজে পারে না।
গ্রামেই তো মানুষ ঘুরতে যায়। উত্তর তুমি পারো নাই।
হুম, তুমি পারো নাই, প্রশ্নই করতে পারে না। হ্যাঁ আবার আমারে একটা চুপ নিতেই তোরে হয়।
আচ্ছা
আর দুই তিনটা ভুলভাল প্রশ্ন করলে আমি চুপ নিয়ে দিব এটার মধ্যে। বলো, কইতাছে না হন, ক তাড়াতাড়ি।
আচ্ছা বলো, আমার কোন প্ল্যাটফর্ম বেশি ভালো লাগে, ফেসবুক প্ল্যাটফর্ম নাকি ইউটিউব?
ইউটিউব।
কেন?
সেটা আমি কেমনি ঘুমো, কারণ ইউটিউবে কোনো ঝামেলা নেই। আমাদের ভিডিও কেউ ইউজ করলে লাগা কপিরাইট, শেষ।
ফেসবুকে কয়দিন পরে প্রিয় হইতে যাইতেছে, বলো কেন?
আমাগো হ্যাঁ, ফেসবুকেও ওই যে চলে আসতেছে রাইটস, এই জন্য।
এরপরে কন্টেন্ট কেউ আপলোড দিবা, গায়েব পেজ।
এমনিতে এখন ডলার কম দেয় যারা হচ্ছে অন্যের কন্টেন্ট ব্যবহার করে তাদেরকে।
জি আচ্ছা, এবার বলো আমার,
বেটা প্রশ্নই করতে পারতেছে না।
আসলেই পারতেছি না, কি প্রশ্ন করুন তোমারে কও, তুমি তো সব কিছুই জানো, সব জানতা শমশের তুমি।
তাইলে তাও তো আমার কতগুলো চুবনি দিলাম মিথ্যা উল্টা পাল্টা কত কয়া,
বলো আমার পুকুর ভালো লাগে না নদী?
সেটা তো জানি না। পুকুর
আমার সমুদ্র ভালো লাগে।
জিজ্ঞেস, পুকুর না নদী?
আল্লাহ তুমি কি করলা, কানের ভিতরে আটার রসা বানায় দিছো।
ভালো হয়েছে।
ছি।
এটা তুমি ঝাড়ু দিবা তোমার বাইকনারে লইয়া, আন্টি কিচ্ছু করবেন না এগুলা।
একটা প্রশ্ন মাথায় এসে করলে জনগণ আমারে পিটাইব।
কি বলো বলো, কোন কে?
এত এত বউয়ের ভিতরে আমার প্রিয় বউ কোনটা?
অ্যান্সার দাও।
সবকিছুর মধ্যে নাকি এক এক দিকে এক একজন প্রিয়?
হ্যাঁ,
হ্যাঁ, আমি আর কি তোমার জায়গায় হইলে আমার প্রিয় হইতো এক এক।
আমি বলি, আমি বলি মানে অল এভারেজ সব মিলে।
অবশ্যই আমি, এই জন্য আমি আছি।
দেখ পারছো, এই পাড়া উপলক্ষে একটা চুমু খাও।
আর নাইলে যেটা ছোট আইতে চাইছিল ওইটা, নাইলে তোরে আনতে চাইতো না।
কিন্তু তুমি তুমি যাওয়ার তুমি তুমি যাওয়ার জন্য যাবা দেখা নিয়ে তোরা নি নাই, তাহলে তুমি
ধরা খাইয়া গেল। যাই হোক, একই কথা।
যাই হোক আল্লাহ বাঁচাইছে না। মানে আরে এটা কই নাই, মানে মানে বড় ধরনের একটা বিপদ থেকে বাইচা গেলাম আল্লাহ। আচ্ছা যাই হোক, এটা এই কথা তুলতাম না, তুমি একটু আগে একটা কথা কইছিলা দেখে নিয়ে তুললাম।
কি কি
কি করতেছো তুমি? ভিডিও চলতেছে, জনগণ দেখে ফেলছে তুমি কি করছো।
কিছু করি নাই আমি, এটা দেখলে কি হয়েছে, খাইছি একটু। বলো।
প্রিয় রং?
কইছে একবার কালা।
ও আচ্ছা।
আজব।
প্রিয় ফল?
প্রিয় ফল জানি আমি, জানি জানি। তোমার প্রিয় ফল আমারও তো কাইটটা খাওয়া ড্রাগন ফ্রুট। তোমার কি পছন্দ? একটু দামিটা কই তাহলে কিছু কইও না। হ্যাঁ, অ্যাভোকাডো।
এটা আমি জীবনে খাই নাই। আরেকটা সুযোগ দিলাম, যাও।
আমিও খাই নাই। ওই যে আম, এত বড় জোক। তাহলে কি?
তরমুজ।
হ্যাঁ আচ্ছা, জানলাম আজকে।
দেখছো কি পরিমাণ কনফিউজড, আমার প্রিয় ফল কোনটা এটাই জানে না।
ও মা, বলো।
আচ্ছা যাও, আজকের মতো এখন লাস্ট কোশ্চেন করি তোমার একটা।
হুম,
লাস্ট কোশ্চেনটা হচ্ছে আমার প্রিয় সন্তান।
সন্তান আবার প্রিয় আলাদা, সবগুলোই প্রিয়।
যাক পারছো, প্রত্যেকটা সন্তান।
কি পাগলের মতো কথা বলে। আর সন্তান বড় হইলে না মা বাবার প্রিয় হয়, আন্ডা বাচ্চাকে একটা দুধ খাই না
এই যে আন্ডা বাচ্চাই প্রিয়, এই কারণেই তো প্রত্যেকটা এক একটা এক এক জায়গাতে কিউটনেস আছে, এক একটার কিউটনেস এক এক রকম। এই দেখছো কিউটনেসের ডিব্বাগুলো,
বেড়া খারাপ হলে বেটা ভাগ্য আছে, বেটা সবগুলো বউ সুন্দরী, আবার বাচ্চাগুলো এক একটা কিউটের ডিব্বা, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
বউ সুন্দরী হলে বাচ্চা কিউট হবেই।
দেখ এই এই কোশ্চেনটা পারছো দেখা তুমি বাইচা গেলা, খুব ভালো লাগলো, কারণ আমার প্রত্যেকটা সন্তানই আমার কাছে খুবই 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 ভালোবাসার, মানে সবার কাছেই, কিন্তু আমার সন্তানগুলো আমার কাছে স্পেশাল, বুঝতে হবে।
এটা শুধু তোমার কাছে না, এটা সবার কাছে।
হয়তো আমার কাছে নাই সবাই, কিন্তু প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেকটা সন্তান খুবই স্পেশাল।
অবশ্যই।
এখন যাও, লাস্ট কোশ্চেন বলছিলাম, তোমার কোনো কোশ্চেন আছে? তোমার একটা সুযোগ দিলাম আমারে চুবনি খাওয়ানোর, যাও।
এমন একটা কোশ্চেন করবো কিন্তু পাবলিক ধুইব আমারে। আমার যে দুইটা সতীন ছিল এর মধ্যে আমার প্রিয় কোনটা পারলে বলো?
আমার চুপনি দাও ভাই, আমি এটা অ্যান্সার দিতে চাই না। দুই জায়গাতেই ঝগড়া লাগবো এখন।
বাস্তব কথা হচ্ছে প্রিয় তো দুইজন ছিল, বাট জায়গা ধরে রাখতে পারে নাই। ক্লাব দাও, নাহলে চুপনি দিব এখন। হাততালি দাও, হাততালি।
কি দিব? ও আচ্ছা, না, জনগণের কাছ থেকে ধোয়ানি যা খাইছো এত কিছুর পরবর্তীতেও হুম
ভেরি গুড। আর কোনো প্রশ্ন করবা? সমস্যা নেই, আমার ভালো লাগে আমাকে যখন সবাই ধোয়, আমার মজা লাগে। ধো, গালি দাও, যাই করো, তিশাপুরে নিয়েই পোস্ট করো, ভেরি গুড। সব পেজে পেজে খালি আমার ছবি। আর আমার এই জন্য আমি এত সুন্দর করে যে সাজুগুজু করে রান্না করছি কেন জানো? এত কাটসিন তোমরা ভাইরাল করে যে আগামী তিন চার দিন দেখবো আমার এই চেহারাটা, তার চাইতে বেটার নয় শাড়ি পরা সুন্দর লুকে দেখছি, আমি নিজেকে দেখি নিজে ক্রাশ খাইছি। ও কি
মানে মনে মনে ভাবতেছি যে কেন আজকের প্রশ্নটা তুমি দুইশো তিন করলা।
তো আরেকটা কি বিয়ে করছিলি? এদিকে এদিকে দেখো কেমন লাগে হ্যাঁ চুপড়ি খাইলে। বেয়াদব যেন কোথাকার।
কারো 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 নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। তোমার এতক্ষণ ধরে চুপ দিতেছি, কিন্তু অনেকে নিঃশ্বাস আটকে আছে।
আটকাই তো, আমি তাই জন্যই তো বললাম যে মরে যাই।
আটা বাদ, এই আন্টি আটা ক্যান্সেল। না না, এই খেলা খেলা যাবো না। তো এর ফার্স্টে বলো না কেন ফাজিল?
তোমার বুড়ো মাছের মতো লাগতো। দেই তোমার ভিতরে বুড়ো হলে কেমন দেখা যাইব দেখি।
তুমি যেমনটা ভাবতেছো এমন জীবনও দেয় না।
কিন্তু তোমার দাড়ি নাই লেগা, তোমার দাড়ি আলগা লাগাই দেবো।
জি, দাঁড়িয়ে না থাকলে সাদা হইব কেমনে?
ইয়ে আমার বুড়া, কেমন আছো তুমি? আর বুড়া এই এই বয়সে যাইতে যাইতে আল্লাহ জানে তোমার কয়টা বউ থাকবো, আমি কি থাকবো ওই পর্যন্ত? থাকা ব্লগ তো করে অনলাইনে দেখবো না, সুন্দরই দেখা যায়।
চলো গাইজ, আজকের মতো বিদায় নিতেছি।
এমন কি আমি জীবনও খেলবো না।
কি কি উল্টো পাল্টা প্রশ্ন করছি আমরা নিজেরাও জানি না। তোমরা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, আজকে আটা খাওয়া উপলক্ষে করে দিও ভাই। আজকে আটা খাওয়া উপলক্ষে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো ভিডিওতে। আর এরপরে আসলে কি কোশ্চেন মাথায় না আসলে না এরকম হচ্ছে থাইমা থাইমা করতে হয়। এর পরবর্তীতে তোমাদের আপুরে কি কি কোশ্চেন করব আজকের ব্লগে তোমরা সেই সেই কোশ্চেনগুলো করে দিয়ে যাও, সেইখান থেকে বাছাইকৃতভাবে হচ্ছে কিছু কোশ্চেন নেব।
এই কোশ্চেনগুলো এমন না, এরপরের গেমটা একটু চেঞ্জ করে বানাবো চিন্তা করতেছি। লাইক ধরো হচ্ছে তোমাদের করা কোশ্চেনগুলো, তোমাদের স্ক্রিনশটগুলো অ্যাটাচ করেই আমি ওদের প্রশ্নগুলো করবো যে এই প্রশ্নের অ্যান্সারগুলো দাও, দেখি দিতে পারো কিনা। সেটা লাইক ধরো যে হচ্ছে তোমাদের আপু আমার আমার ব্যাপারেই বলবে, আমার ব্যাপারে কিছু প্রশ্ন তোমরা করো। আর এই যে শেষ আটা খাওয়ার সিন ভাইরাল তোমার,
আর এগুলা কেটে দিবে, সমস্যা নেই।
ঠিক আছে। আর হচ্ছে এর পরবর্তীতে এরকম একটা গেম বানাবো। সো তোমরা হচ্ছে কি এই ভিডিওতে এরকমভাবে কমেন্ট করো যেন হচ্ছে এর পরবর্তী আরেকটা গেম বানানো যায়, সেটা তোমাদের সামনে প্রেজেন্ট করবো ইনশাল্লাহ। আর আজকের মতো এখানে বিদায় নিতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ভুলবশত যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এক্ষুনি করে যাও। আল্লাহ হাফেজ।
টাটা।